ক্লাসিক্যাল অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত শিখে গান করা উচিত ক্লাসিক্যাল হচ্ছে সংগীতের সোপান এবার তার একটা সিলেবাস আছে যেমন প্রথমে হচ্ছে অলঙ্কার বা পাল্টা অলঙ্কারগুলো কাকে বলে স্বর কাকে বলে গানের প্রত্যক্ষ ক্রিয়াকে স্বর বলে আর স্বরের অপর নাম হচ্ছে বর্ণ বর্ণ নিয়মিত বর্ণ সমূহকে অলঙ্কার বলে এবার বিভিন্ন রাগের অলঙ্কার শেখানো যায় তা বিভিন্ন রাগের অলঙ্কার অভ্যেস করতে হয় তাহলে আর কোনো গানের অসুবিধা হয় না এবার তুমি তুমি অলঙ্কার বা পালটাকে দেখা তো

হইলে ওকে স্বর মালিকা বলে কেমন তো এবার তুমি যে কী স্বর মালিকা গাইবে ভৈরবী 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 তো ব্যবহৃত সর্বইলে হ্যাঁ ওর আরোহ অবরহ পকর আরোহ কাকে বলে না নিচের স্বর হইতে ক্রম অনুসারে উপরে স্বরের উঠাকে বলে আরোহ আর উপরের স্বর হইতে ক্রমানুসারে নিচের স্বরে নামিয়ে আসাকে বলে অবরহ আর পকর হচ্ছে কোনো রাগের ব্যবহৃত অল্প সংখ্যক স্বর রাগ চিনিতে সাহায্য করে এগুলো সব মনে রাখবে হ্যাঁ এবার তুমি আরও অবরোহ পকর দিয়ে স্বর মালিকাটা গাও

ধা খুব সুন্দর ধা হ্যাঁ এইভাবে কিন্তু মানে গানের দিকে ঝোঁকটা না করে ক্লাসিক্যাল অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত বা স্বর্গের দিকে ঝোঁক দেবে